থেকে আসছেন?
হাত পাতা।
হাটকটুরা থেকে।
হ্যাঁ,
এই যে কি এইসব কি লেখে নিয়ে আসছেন?
এই যে ভাতা মাতা কিছু পায় না, কর্ম করতে কিছু পারে নাই।
ভাতা টাতা কিছু পাচ্ছেন না?
না।
কেন সরকার থেকে ভাতা দিচ্ছে না?
না, কিছু হয় পায়
এই যে সরকার বলছে এত কিছু দিচ্ছে,
দিচ্ছে তো, যে পাচ্ছে সেই আর কিছু কোনোদিন পায় নাই। সেই জন্য বলি এটা দেখাবো, দেখি যদি কিছু দয়া করে যদি।
দয়া করে যদি তাহলে।
হ্যাঁ, এটা ধরো অনেকদিন থেকে বিয়া হয়ে আসার থেকে এইরকম অবস্থা, এখানেই করে খাচ্ছি।
জমি জমা নাই, সরকার থেকে ঘর দেয়নি, ঘরটাও দেয়নি, অনেক কিছু দিচ্ছে।
না না, জমি না, না না, ঘর দেয় নাই। তাহলে এরকম হয়ে কি ঘুরিয়ে বলি বলো, কিছু নাই।
আপনারা ওই একই জায়গা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনারাও কিছু পাননি?
না,
কোনো ঘর,
কিচ্ছু না, না না, কিচ্ছু দেয় না,
কোনো কিছু না? ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা,
কিচ্ছু দেয় না, কিচ্ছু না।
তাহলে কি বাবা এরকম হয়ে আরো আছে কি?
তাইলে এরকম আসি অন্ধ মানুষ বিয়া হয়ে আর ঘুরে, তাইলে কি আর আছে?
হ্যাঁ, আছে কি বলো? হ্যাঁ, তাহলে কি এরকম আসতে আরো লাগে বলো?
তোমার কাছে কাজ লাগে
তাহলে এরকম আসতে স্বাদ লাগে না, না?
হ্যাঁ, যদি পাই তাহলে কি আসি বলো?
আসি তোমার কাছে।
তো কি মনে হচ্ছে এই যে মিছিলে আসছেন, এখানে পাওয়া যাবে?
তো এরকম মনে করি তো আসছি যে যদি কিছু দেয় ভালো দেখে
আপনারা এখানকার যারা নেতা মন্ত্রী আছে, পঞ্চায়েত আছে, তাদেরকে বলেন না কিছু?
বলি তো, বলবে হবে দেখব, দিয়ে অমনি করে রাখে দেয়।
কি বলে? কিন্তু রেখে দেয়, মুখে বলে।
হ্যাঁ হ্যাঁ, মুখে বলে।